ফুলটুসির সেক্স ফাঁদ, সেক্স র‍্যাকেট, আর সেই সেক্স র্যাকেটে ফাঁদে পা দিলেই একেবারে জীবন শেষ। যেমন sodepur এর এক তরুণীকে নির্যাতন উঠে এলো আজকে সকাল থেকে, ভয়ঙ্কর মারধর, যে ছবি আমরা দেখাতে পারবো না তরুণীর, কারণ মুখ চোখ একেবারে মেরে শেষ করে দিয়েছে ওই তরুণীর। শ্বেতা আর আরিয়ান, মা এবং ছেলে, এদের ব্যাকগ্রাউন্ড কি, এরা কত বড় দাগি, এই সব নিয়ে জানবো। সরাসরি চলে যাব প্রতিনিধি সুবীরের কাছে। সুবীর, আগে থেকেই অপরাধী এরা।
দেখো অয়নদা, এই যে sodepur সুখচরের যে চব্বিশ বছর বয়সী যে তরুণী, তাকে যে নৃশংসভাবে অত্যাচার করার যে অভিযোগ, অর্থাৎ আরিয়ান খান ছেলে এবং মা শ্বেতা খানের বিরুদ্ধে। এবং তোমাকে জানিয়ে রাখি, এদের দুজনের নামে কিন্তু এর আগেও domjur থানা সহ একাধিক হাওড়া জেলার বিভিন্ন থানায় কিন্তু অপরাধমূলক কাজকর্মের অভিযোগ ছিল। এবং এই যে শ্বেতা খান, সে শ্বেতা খানের আসল নাম এলাকাতে কিন্তু ফুলটুসি নামে কিন্তু পরিচিত, কিন্তু আরেকটি তার আসল নাম রয়েছে, তার নাম হচ্ছে শ্বেতা দে, এবং এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এবং সেই জায়গা থেকে এই যে ছেলে আরিয়ান খান এবং শ্বেতা খান, এই মা এবং ছেলে কিন্তু বিভিন্ন ইনস্টাগ্রাম থেকে শুরু করে যে সমস্ত ফেসবুক, ইউটিউব, সেই সমস্ত জায়গাতে নিজস্ব প্রোডাকশন হাউস খুলে ফেলেছে। এবং সেই প্রোডাকশন হাউসে এবং বিভিন্ন অ্যাকাউন্ট ব্যবহার করে সেখানে মা এবং ছেলের বিভিন্ন রিলস, সেই ভিডিও সেই ভিডিও কিন্তু সেখানে পোস্ট করা হয়েছে। এবং সেই ভিডিও পোস্ট করে যে সমস্ত অন্যান্য জেলা, অন্যান্য যে সমস্ত রাজ্যের এই সমস্ত অল্প বয়সী যে সমস্ত মহিলা রয়েছেন, তাদেরকে কিন্তু তাদের এই ফাঁদে ফাঁসানো হচ্ছে। এবং সেই জায়গা থেকে সেই ফাঁদে পড়ে তারা সেখানে চলে যাচ্ছে এবং সেই কাজের টোপ দেখিয়ে, রিলসে অভিনয়ের সুযোগ দেখিয়ে সেই জায়গা থেকে কিন্তু তারা নিয়ে গিয়ে এইভাবে।
অনেকেরই মনে হতে পারে আমাদের দর্শকদের যে এই যে sodepur এর তরুণী কেন বসে বসে মার খেলেন, কেন গেলেন, আসলে ফাঁদে পা দিয়েছেন। গরিব মানুষ, গরিব পরিবারের মেয়ে, চাকরি দরকার ছিল, ইভেন্ট ম্যানেজমেন্টের চাকরির নাম করে এইভাবে অত্যাচার তরুণীকে। আর শ্বেতা আরিয়ান, মা ছেলে, কত বড় অপরাধী, কত বড় দাগি, পুলিশের থেকে নজর ঘোরানোর জন্য কি ব্যবস্থা করে রেখেছে ফ্ল্যাট এবং ফ্ল্যাটের চতুর্দিকে। সুবীর,
দেখো অয়নদা, এই যে তাদের যে যে বাঁকড়ার যে আবাসন, সেই আবাসনের বাইরে প্রায় ছটা থেকে সাতটি সিসিটিভি তারা কিন্তু লাগিয়েছে এবং মোবাইলে কিন্তু গোটা পুলিশের যে গতিবিধি সেটা কিন্তু আরিয়ান খান তার মোবাইলে দেখতে পাচ্ছে। এবং সেই জায়গা থেকে একদম দুপুরের দিকে যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে যে সেখান থেকে যখন বাইকে করে সে যখন এলাকায় ছিল, সেই সময় পুলিশের যে যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তারা যখন তাকে ধরতে যায় তখন কিন্তু তার যে বাইক, সেই বাইক কিন্তু ফেলে রেখে সে চম্পট দিয়েছে আরিয়ান খান। এবং তোমাকে এটাও অয়নদা জানিয়ে রাখি, এখন থেকে ঠিক এক ঘন্টা আগে এই যে শ্বেতা খান, সেই শ্বেতা খানের কিন্তু মোবাইল নাম্বারে কিন্তু আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তার কিন্তু ফোন রিং হয়ে গিয়েছে, ফোন কিন্তু ধরেনি।
আচ্ছা,
যদি তার ফোনে রিং হয়ে থাকে তাহলে যদি ফোনটা চালু থাকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুলিশ কেন এতক্ষণ সময় লাগাচ্ছে কেন শ্বেতা খানকে?
একেবারে তাই এটা বড় খবর। আমাদের প্রতিনিধি শ্বেতা খানের ফোন করার চেষ্টা করলেন, ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেন, ফোন বেজে গেল, ফোন ধরলেন না শ্বেতা। কিন্তু তাহলে পুলিশ পদক্ষেপ করতে পারছে না কেন? শ্বেতার খোঁজ পাচ্ছে না কেন? শ্বেতা, আরিয়ান, ফুলটুসি, ফুলটুসি এবং আরিয়ান কিভাবে ফাঁদে ফেলেছিল এই নির্যাতিতাকে দেখুন।
হাতে পায়ে মারের দাগ, চোখ মুখ ফোলা। কাজের টোপ দিয়ে তরুণীকে মারধরের অভিযোগ। নির্যাতিত তরুণী উত্তর চব্বিশ পরগনার সোদপুরের বাসিন্দা। অভিযোগ, ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থায় কাজের টোপ দিয়ে তাকে হাওড়ার domjur নিয়ে যাওয়া হয়। বাঁকড়া বাজার এলাকার ফ্ল্যাটে আটকে রেখে মারধর করা হয় বলে অভিযোগ। কেটে নেওয়া হয় মাথার চুল। অভিযোগ, ছ মাস ধরে এই ফ্ল্যাটে আটকে রাখা হয়েছিল সোদপুরের তরুণীকে। এখানেই চলত মারধর, নির্যাতন। অভিযুক্ত হাওড়ার domjur এর যুবক আরিয়ান খান এবং তার মা শ্বেতা খান।
ইভেন্ট ম্যানেজমেন্ট বলে নিয়ে গেল, নিয়ে গিয়ে এরকম অত্যাচার করে, একটা জায়গা বাদ নেই, মার খাইনি, চুল সব কেটে দিয়েছে, লোহা লোহা দিয়ে এখানে সিললো ওরা, আর কাটারি দিয়েও লোহা কাটারি দিয়ে মেরেছে। বাঁকড়া বাজার আনসারি ডাক্তারখানা ফ্ল্যাট আছে ওনার, শ্বেতা মহিলাই মারতো, কাজ করতাম না বলে, রান্না বান্না পারতাম না ঠিক করে করতে, ওই জন্য। হ্যাঁ, সাজা হোক ওনাকে।
তরুণীর দাবি, বাড়ির কাছেই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতেন। গত বছর তার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয় domjur এর বাসিন্দা আরিয়ান খানের। সেই আলাপ গড়ায় বন্ধুত্বে। অভিযোগ, গত বছর তাকে ইভেন্ট ম্যানেজমেন্টের আরও ভালো কাজের টোপ দেয় আরিয়ান। ডিসেম্বরে হাওড়ার domjur এর বাঁকড়া বাজারের ফ্ল্যাটে তাকে নিয়ে যায়। সেখানেই শ্বেতা খানের সঙ্গে পরিচয়। শ্বেতাকে নিজের মা বলে পরিচয় দেয় আরিয়ান। তরুণীর অভিযোগ, তাকে বারে কাজের জন্য চাপ দিতে শুরু করে শ্বেতা এবং আরিয়ান। তাদের কথায় রাজি না হওয়ায় শুরু হয় মারধর। শ্বেতা বাড়ির কাজও করাতো, কাজে ভুল হলে আরও মারধর করত শ্বেতা। বৃহস্পতিবার হাওড়ার ফ্ল্যাট ফাঁকা থাকায় সেখান থেকে পালিয়ে যান তরুণী। চলে আসেন সোদপুরের বাড়িতে। আরিয়ান এবং শ্বেতার নামে খড়দা থানায় অভিযোগ জানান নির্যাতিত তরুণী।
মেয়ে এসছে বাড়িতে আমার, ও মেরে মেরে রড দিয়ে মেরে এই করে কাজে নামে নিয়ে গেছে। বাড়ির কাজ করাচ্ছিলো, করতে পারছিলো না বলে ওকে মারতো। আমি চাচ্ছি ও ও- ও- কিছু হোক, ছেলেটার ফাঁসি হোক, জেলে যাক।
কামারহাটির সাগর দত্ত হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিত তরুণী। News eighteen Bangla.